নমস্কার, দেখছেন কলকাতা টিভি, আপনাদের সঙ্গে রয়েছি আমি ঋষিকেশ। শুরু করছি সংবাদ সারাদিন। শুরুতেই যে খবরের দিকে নজর রাখবো, শমীকের লাইনের পক্ষে কি নয় রাজ্য RSS? কিন্তু শমীকের লাইন নিয়ে কি RSS খুশি নয়? শমীক চায় হিন্দু মুসলিম সহ সবাইকে নিয়ে চলতে, আর শুভেন্দু চায় হিন্দু হিন্দু ভাই ভাই। RSS মুখপত্র স্বস্তিকাতে শমীকের উল্টো সুরে সম্পাদকীয় লেখা হয়েছে। লেখা হয়েছে এই রাজ্য ইসলামিক ইসলামিকতাতে পরিণত হতে আর বেশি সময় প্রয়োজন পড়িবে না। RSS আর শমীকের লাইন কি আলাদা হয়ে যাচ্ছে? বর্তমানে যিনি রাজ্য সভাপতি বিজেপির শমীক ভট্টাচার্য, তার লাইন আর RSS এর লাইন কি আলাদা? এই নিয়ে আমরা কথা বলবো। বিশেষ প্রতিনিধি অঞ্জন রায় রয়েছেন আমার সঙ্গে নিউজরুম থেকে। অঞ্জন দা, RSS এর মুখপত্র স্বস্তিকাতে ঠিক কি লেখা হয়েছে, কোথায় শমীক ভট্টাচার্যের সঙ্গে আলাদা হয়ে যাচ্ছে লাইন?
দেখো, যে মুখপত্র বেরিয়েছে RSS এর, সত্যি স্বস্তিকা যে মুখপত্র, সেই মুখপত্রের সম্পাদকীয়তে পরিষ্কারভাবে হেডলাইন করা হয়েছে যে জেহাদিদের স্বর্গরাজ্য। যদি এই কথাটা ধরা হয় তাহলে কিন্তু বলাই যায় যে শমীক ভট্টাচার্য যিনি নতুন বিজেপি রাজ্য সভাপতি হয়েছেন, তার যে দৃষ্টিভঙ্গি, তার যে লাইন, সেই লাইনের থেকে কিন্তু ভিন্নভাবে মুখী লাইন হচ্ছে RSS এর লাইন। এবং RSS এর এই লাইনটা কিন্তু অনেকটাই শুভেন্দুর পক্ষের লাইন। যদি বলো তাহলে পরিষ্কারভাবে বলা যায় যে একদম ছোটবেলা থেকে, ছাত্র অবস্থা থেকে RSS এর সঙ্গে যুক্ত শমীক ভট্টাচার্য, সেই অর্থে শুভেন্দু নয়। কিন্তু শুভেন্দুর দায়িত্ব নিয়ে যে পথটায় এগিয়ে যেতে চাইছিল, যে দুর্গা প্রতিমা এবং মহরম একই রাস্তা দিয়ে যাবে, আমরা মুসলিম সংখ্যালঘুদের হাতে বই তুলে দিতে চাই, পেন তুলে দিতে চাই, পাথর বা বন্দুক নয়, এই যে পথটা ছিল সবাইকে নিয়ে আমরা চলতে চাই, এই পথটা তো কার্যত বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিরোধী লাইন। কারণ শুভেন্দু মনে করেছিল যে হিন্দুত্বকেই হাতিয়ার করে দু হাজার ছাব্বিশে তাদের জিততে হবে। পরিষ্কার বক্তব্য ছিল শুভেন্দুর যে হিন্দু হিন্দু ভাই ভাই, এবং শাসক দলের হিন্দু ভোটে যদি পাঁচ থেকে সাত আট শতাংশ ভোটে আমরা থাবা বসাতে পারি তাহলে আমরা ছাব্বিশে শাসন ক্ষমতায় চলে আসবো। এবং সেইভাবেই কিন্তু গত কয়েক মাস ধরে বিজেপি তাদেরকে প্রস্তুতি নিচ্ছিল। হঠাৎ শমীক ভট্টাচার্য দায়িত্ব নিয়ে অন্য পথের কথা বলল যে আমরা সবাইকে নিয়ে চলতে চাই। এবার সাতই জুলাইয়ের যে সংখ্যা, তার আগে শমীক ভট্টাচার্য দায়িত্ব নিয়ে ফেলেছেন, তার বক্তব্য বলে দিয়েছেন, সেই বক্তব্য নিয়ে শোরগোল হয়েছে। তারপরে দেখা যাচ্ছে যে সাতই জুলাই সংখ্যায় শমীক ভট্টাচার্যের বক্তব্যের থেকে ভিন্ন বক্তব্য RSS মুখপাত্রের সম্পাদকীয়তে লেখা হয়েছে। সাধারণত কোনো এই ধরনের কাগজ বা এই ধরনের ম্যাগাজিনে সম্পাদকীয়তেই মূল বক্তব্য থাকে, মূল দৃষ্টিভঙ্গি থাকে। তাতে কিন্তু পরিষ্কার বলা হচ্ছে যে এই রাজ্যের হিন্দুরা আর কতদিন চুপ করে থাকবেন, এই রাজ্য জেহাদিদের হাতে চলে যাচ্ছে, এই রাজ্যে হিন্দুস্তানের বদলে ইসলা ইসলামিক স্থানে রূপান্তরিত হচ্ছে। এই এই যদি পথ প্রতিরোধ করা না যায়, হিন্দুরা যদি এগিয়ে না আসেন, তাহলে ছাব্বিশে আরও ভয়াবহ দিকে আমরা এগিয়ে যাব। এই যে গোটা সম্পাদকীয়তে এই ধরনের ইঙ্গিত বক্তব্য দেখা হচ্ছে, সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে যেটা শুভেন্দুর বক্তব্য, শুভেন্দুর লাইন অনুসারে কথা বলছে আরএসএস, শমীকের লাইনে কথা বলছে না। কিন্তু বিজেপির রাজ্য সভাপতি যিনি হন তিনি আরএসএস এর খুব ঘনিষ্ঠ হন, আরএসএস এর সুপারিশেই বিজেপির রাজ্য সভাপতি বিজেপি নির্দিষ্ট করে।
অঞ্জনদা, তাহলে কি কোথাও গিয়ে যেটা তৃণমূল বারবার বলতে চাইছে যে শমীক ভট্টাচার্য হচ্ছেন মুখোশ, মুখ হচ্ছে শুভেন্দু অধিকারী বিজেপি বা আরএসএস এর এই রাজ্যে, সেটাই কি কার্যত দেখা যাচ্ছে?
দেখো, আরএসএস এর এই সম্পাদকীয় তাদের মুখপত্রে লেখার পর এটা কিন্তু তুমি যেটা বলছো মুখ আর মুখোশ, এই নিয়ে কিন্তু বিতর্ক বেঁধেছে। সত্যি তো কোনটা মুখ, কোনটা সত্যি কথা, আর সত্যি কি যেটা বলছে সেটা মুখ, বা যদি আসল মুখ নয় সেটা অ্যাকচুয়ালি মুখোশ, যে আমরা সবাইকে নিয়ে চলবো, এক পথে এগোবো, মহরম আর দুর্গা প্রতিমার বিসর্জন নিয়ে, সেটা কি আসলে মুখোশ নাকি পরিষ্কারভাবে মুখ হচ্ছে হিন্দু হিন্দু ভাই ভাই, হিন্দুত্বের ভোটকে এক করো? এটা কিন্তু প্রশ্ন উঠেছে। এই প্রশ্ন আমার তোমার মধ্যে নয়, এটা বিজেপির মধ্যে প্রশ্ন উঠেছে যে আমরা কোন লাইনে এগোবো।
হুম,
শমীক ভট্টাচার্য দায়িত্ব নিয়ে যে কথা বলছে, আমরা গ্রামে গ্রামে সেইভাবে প্রস্তুতি নিচ্ছি, সেইভাবে মানুষের কাছে যাচ্ছি। আবার আরএসএস যে কথা বলছে তার সঙ্গে শুভেন্দুর বক্তব্য, শুভেন্দু অধিকারীর বক্তব্যের কার্যত মিল। ফলে আমরা কোন পথে যাব, এটা একটা চরম বিভ্রান্তি বলতে পারো দলের মধ্যে, যে কোন পথটা সঠিক, কোন পথটায় আমরা এগোবো, কোন পথে আমরা এতদিন এগোচ্ছিলাম, হঠাৎ করে শমীক ভট্টাচার্য দায়িত্ব নিয়ে সেই পথের গতি সম্পূর্ণ অন্যদিকে ঘুরিয়ে দিয়েছেন। তবে কি সেই পথ থেকে সরে আসতে হবে? কারণ আরএসএস নিদান দিচ্ছে। ফলে এই নিয়ে একটা বিতর্ক কিন্তু দলের শুরু হয়ে গেছে, বিশেষ করে এই মুখপত্রে এই ধরনের বক্তব্য বেরোনোর পর থেকে। কি করবে সেটা ভবিষ্যতে দেখা যাবে, কিন্তু পরিষ্কারভাবে এটা বলা যায় যে শমীক ভট্টাচার্য দায়িত্ব নেওয়ার পর আরএসএস এর মুখপত্রের সম্পাদকীয়তে এই যে বক্তব্য, তা কার্যত শমীক ভট্টাচার্যের বক্তব্যের বিপরীতমুখী বলা যেতে পারে।
একদমই। অনেক ধন্যবাদ অঞ্জনদা। কথা বলছিলাম বিশেষ প্রতিনিধি অঞ্জন রায়ের সঙ্গে, এবং অঞ্জনদা যেমনটা বললেন যে আরএসএস এর মুখপত্র স্বস্তিকাতে সেখানে এক ধরনের বক্তব্য, অর্থাৎ সেখানে বলা হচ্ছে পশ্চিমবঙ্গ ইসলামিক স্থানে পরিণত হচ্ছে এবং জিহাদিদের স্বর্গরাজ্য হয়ে উঠছে।
কিন্তু দেখা যাচ্ছে শমীক ভট্টাচার্য তার তিনি রাজ্য সভাপতি হওয়ার পরেই কিন্তু হিন্দু মুসলিম তাদেরকে একসঙ্গে নিয়ে চলার বার্তা তিনি দিয়েছিলেন রাজ্য সভাপতি হওয়ার পরে পরে। অপরদিকে শুভেন্দু অধিকারীর যে লাইন হিন্দু হিন্দু ভাই ভাই, আরএসএস এর মুখপত্র কিন্তু সেটাই প্রতিফলিত হচ্ছে। ফলত প্রশ্ন জাগছে যে কোনটা মুখ আর কোনটা মুখোশ। এমনিতেই Trinamool Congress অভিযোগ করছে যে শুভেন্দু অধিকারী হচ্ছেন আসলে মুখ, শমীক ভট্টাচার্য মুখোশ।